আসসালামু আলাইকুম। জি। আমি বাংলাদেশ যশোর থেকে বলছি। জি বলেন। আমার প্রশ্নটা হচ্ছে বান্দার হক নষ্ট করা সম্পর্কে। আমার অতীত জীবনে দিনই জ্ঞান না থাকার কারণে আমি অনেকের গাছের ফল খেয়েছি। মানে চুরি করে খেয়েছি। এখন তাদেরকে আমি চিনিও না আদতে তারা কি সেই গাছের মালিক আছে কিনা এটাও জানি না এখন এই গুনহা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি বলছি একটা দুটো করে খেয়েছেন না আপনি বস্তা বেঁধে নিয়ে এসছেন আপনি ধরেন চুরি করে দুই একটা দুটো করে পেড়ে খাওয়া হ্যাঁ যদি এটা হয় তাহলে হালকা বিষয় গ্রামে গ্রামের আশেপাশে না বাসায় আনার তেমন না বাসায় মানে বস্তা ভরে আনার মতো তেমন না ওইখানে যায় খাওয়া হয়েছে আর কি হম আল্লাহর কাছে তোবা করেন সামান্য বিষয় হ্যাঁ খোদা যদি থেকে থাকে আছে খুব খুঁধার তো মানুষ থাকে তাহলে আশেপাশের প্রতিবেশীদের হক আছে একটা দুটো খাবে এগুলো হক আছে কিন্তু ধরেন যাবেন আর বাগানে আপনি লিচু খেতে থাকবেন আপনি আম খেতে থাকবেন অথচ বাড়িতে খাবার আছে না তাহলে সেগুলো সীমা লঙ্ঘন হয়েছে আল্লাহর কাছে তওবা করেন দুই নম্বর কথা তাদের জন্য দোয়া করেন আল্লাহ তাদের ভালো করে রুজিতে বরকর দিক তাদের বাগান থেকে খেয়েছি তিন নম্বর হচ্ছে যে বেশি বেশি দান সাদকা করে শুভ হবে যাদের জীবনে হারামের সংশয় আছে তাদেরকে তোমরা বেশি বেশি করে দাও করলে সব গুণাগুলির বোঝা হালকা হয়ে যাবে সাল জি তিনটি কাজ করতে বা করতে বললাম তাদের জন্য দোয়া করতে বললাম ওই বাগানওয়ালাদের আহ তিন নম্বর হচ্ছে আপনি বেশি বেশি দান সাদকা করেন আল্লাহ কবুল করুন আল্লাহ রব কাছে দোয়া আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন যে আজকে অংশ নিয়েছেন আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং দিন আরো আল্লাহ অবিচল তখন ইস্তে দান করুন আল্লাহ হায়াতে তো ইবা দান করুন দুনিয়া আখেতে সার্বিক কল্যাণ দান করুন জান্নাতের পথে আল্লাহ থাকার তৌফিক দান করুন ছেলে মেয়েদের আল্লাহ ফিদনা ফাসাদ আল্লাহ হেফাজত করেন سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين